আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের SSC Physics অধ্যায় নাম্বার 7 তরঙ্গ ও শব্দ চ্যাপ্টারের একটি MCQ আর দুইটি MCQ আমরা সমাধান করব। এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 22 সালে আসছে। তোমরা উদ্দীপক দেখতে পাচ্ছ, উদ্দীপক একটা সুন্দর তরঙ্গের ছবি দিয়ে আছে, খুবই হিজিবিজি হিজিবিজি, এবং তোমাকে বলছে এখান থেকে এই ডিস্টেন্সটা হচ্ছে 10 সেন্টিমিটার। তোমার প্রথম প্রশ্নটাই হচ্ছে তরঙ্গটির তরঙ্গ দৈর্ঘ্য কত সেন্টিমিটার। তরঙ্গ দৈর্ঘ্য বের করার জন্য কয়েকটা জিনিস মাথায় রাখবা। একটা হচ্ছে একটা শীর্ষবিন্দু থেকে একটা শীর্ষবিন্দুর দূরত্বকে আমরা বলি হচ্ছে একটা তরঙ্গ দৈর্ঘ্য। একটা শীর্ষবিন্দু থেকে একটা শীর্ষবিন্দু কিন্তু একটা ল্যামডা হতে পারে, একটা পাদবিন্দু থেকে আরেকটা পাদবিন্দু হচ্ছে একটা ল্যামডা, অথবা পাশাপাশি থাকা তিনটি, পাশাপাশি থাকা আমি লিখি পাশাপাশি তিনটি, পাশাপাশি তিনটি এই বিন্দুগুলা হচ্ছে আমরা নিব। হ্যাঁ, এটাকে হচ্ছে তুমি বলতে পারো সাম্য অবস্থার বিন্দু। পাশাপাশি তিনটি সাম্য অবস্থার বিন্দু, তারাও হচ্ছে একটা ল্যামডা হতে পারে। তাহলে বুঝো এ থেকে বি, দেখো এগুলো হচ্ছে তরঙ্গ শীর্ষ, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু। তাহলে এ থেকে বি হবে একটা ল্যামডা, কারণ একটা শীর্ষ থেকে শীর্ষ হচ্ছে একটা ল্যামডা। আবার বি থেকে সি হবে একটা ল্যামডা, কারণ একটা শীর্ষ থেকে একটা শীর্ষ হচ্ছে একটা ল্যামডা। পাদবিন্দু থেকে পাদবিন্দু হচ্ছে ল্যামডা, তার মানে এম থেকে এন এর দূরত্ব কিন্তু একটা ল্যামডা, কারণ এম হচ্ছে একটা পাদবিন্দু, এনও হচ্ছে একটা পাদবিন্দু। মনে রাখবা শীর্ষবিন্দু হচ্ছে সর্বোচ্চ বিন্দু আর পাদবিন্দু হচ্ছে সর্বনিম্ন বিন্দু। আর পাশাপাশি তিনটি সাম্য অবস্থার বিন্দু, এরা আবার কারা? এরা হচ্ছে দেখো এই যে পি বিন্দু, এর পাশে একটা বিন্দু আছে কিউ বিন্দু, এরা কি পাশাপাশি আছে না? এরা সাম্য অবস্থায় আছে না? কারণ সাম্য অবস্থা মানে হচ্ছে এই যে সর্বোচ্চ বিন্দু আর সর্বনিম্ন বিন্দুর মাঝে যে রেখাটা আছে, এই রেখাটার নামই সাম্য অবস্থা। ঠিক আছে, এই লাল কালির যে রেখাটা দেখতে পাচ্ছ, এই রেখাটা হচ্ছে সাম্য অবস্থা। তাহলে এই যে সাম্য অবস্থা তুমি দেখতে পাচ্ছ, এই সাম্য অবস্থায় থাকা একটা বিন্দু হচ্ছে পি, আর একটা হচ্ছে কিউ, আর একটা হচ্ছে আর। এই তিনটা বিন্দু পাশাপাশি আছে, দেখো তিনটা পাশাপাশি বিন্দু, সাম্য অবস্থার বিন্দু, এরা কিন্তু একটা ল্যামডা। তাহলে পি কিউ আর একটা ল্যামডা, বুঝছো? পি থেকে কিউ আর এটা মিলে একটা ল্যামডা হইছে। আবার দেখো আর এস টি মিলে একটা ল্যামডা হইছে, আর এস টি মিলে একটা ল্যামডা হইছে। তাহলে পাশাপাশি তিনটা বিন্দু দেখো P Q R, R S T মিলে একটা ল্যামডা, এখানে একটা ল্যামডা, এখানে একটা ল্যামডা, টোটাল কয়টা ল্যামডা হইছে? দুইটা। কিন্তু তুমি বলবা স্যার এইটুকু তো আপনি হিসাব করেন নাই। হ্যাঁ, এইটুকুতে একটা হাফ ল্যামডা হয় আরো। তুমি খেয়াল করো পি থেকে কিউ কয়টা ল্যামডা? Half lambda. তাহলে পি কিউ আর কয়টা ল্যামডা? একটা ল্যামডা। তাহলে এখান থেকে এইটুকু কতটুকু ল্যামডা হবে? এটা হবে আর একটা হাফ ল্যামডা, এটা আরো একটা হাফ ল্যামডা। তাহলে আমি তোমাকে একটু বলি, দেখো এখান থেকে এইটুকু হচ্ছে হাফ ল্যামডা, অর্ধেক ল্যামডা। পি থেকে আর হচ্ছে একটা ফুল ল্যামডা, আর থেকে টি হচ্ছে আরেকটা ফুল ল্যামডা। তাহলে টোটাল এখান থেকে এ পর্যন্ত কয়টা ল্যামডা আছে?
একটা ল্যামডা, দুইটা ল্যামডা, আরো হাফ ল্যামডা, তাহলে টোটাল আড়াইটা ল্যামডা। এখানে আছে lambda plus lambda plus lambda by 2। তাহলে এখানে আছে দুইটা ল্যামডা, দুইটা ল্যামডা প্লাস হাফটা ল্যামডা, দুইয়ের লগে হাফ যোগ করলে কত হয়? আড়াই। এখানে আছে আড়াইটা ল্যামডা, হ্যাঁ আড়াইটা, তুমি ক্যালকুলেটর হিসাব করে দেখতে পারো, আড়াইটা ল্যামডা। তাহলে এখান থেকে এ পর্যন্ত আড়াইটা, আড়াইটা ল্যামডা মানে 10 সেন্টিমিটার। দেখো আড়াইটা ল্যামডা মানে হচ্ছে তোমার 10 সেন্টিমিটার। তাহলে একটা ল্যামডা কত হবে হিসাব করো তুমি ক্যালকুলেটর দিয়ে, 10 বাই আড়াই। তুমি 10কে আড়াই দিয়ে ভাগ করো, তাহলে তুমি ক্যালকুলেটরে একটা ল্যামডার ভ্যালু পেয়ে যাবা, ঠিক আছে? তাহলে আমি ক্যালকুলেটর করে দেখছি এটা আসলে আসে 4, ঠিক আছে? এটা আসবে হচ্ছে 4 সেন্টিমিটার, কারণ এটা সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে এটাও সেন্টিমিটার আসবে। তাহলে উত্তর হবে হচ্ছে এখানে খ, উত্তর হবে খ। দেখো কনসেপ্টটা যদি না বুঝতে পারো তুমি কিন্তু ভিডিওটা আবার দেখো, আমি খুব সুন্দরভাবে ডিটেলসে বুঝাইছি, না বুঝতে পারলে আবার দেখো। এখন আমার নেক্সট এমসিকিউতে চলে যাওয়ার পালা, চলো। এই কোশ্চেনের মধ্যে তুমি খেয়াল করো 2 নম্বর কোশ্চেন, চিত্রের কোন বিন্দুতে তরঙ্গ সৃষ্টিকারী কণার শক্তি সর্বাধিক? তোমাকে একটু আমি বলে দিই, দেখো শক্তি এটা হচ্ছে সরাসরি বিস্তারের বর্গের সমানুপাতিক, বিস্তারের বর্গের সমানুপাতিক। তুমি যদি আমাকে বলো স্যার বিস্তার কি, বিস্তার হচ্ছে সাম্যাবস্থা থেকে সর্বোচ্চ উচ্চতা বা দূরত্ব, সাম্যাবস্থা থেকে সর্বোচ্চ উচ্চতা বা দূরত্ব। তাহলে তুমি যদি একটু খেয়াল করো, এই যে এটা, এই লাল কালির এই দাগটা, এটা হচ্ছে সাম্যাবস্থা। হ্যাঁ, এই যে এই দাগটা, এটা হচ্ছে সাম্যাবস্থা। এখান থেকে সর্বোচ্চ কতটুকু এ পরিমাণ, সর্বোচ্চ এ পরিমাণ যায়। আবার সর্বোচ্চ এখান থেকে এন পরিমাণ, সর্বোচ্চ এখান থেকে এন পরিমাণ আসে। এটাই হচ্ছে বিস্তার, বিস্তার। ওকে, তাহলে বিস্তারের বিষয়টা বুঝছো, এখান থেকে সর্বোচ্চ যে দূরত্ব সেটাই হচ্ছে বিস্তার। এখান থেকে সর্বোচ্চ যে দূরত্ব নিচে নামে সেটাই হচ্ছে বিস্তার। সর্বোচ্চ দূরত্ব কতটুকু, এখান থেকে সর্বোচ্চ যেটুকু যায় সেটা বিস্তার। হ্যাঁ, এখান থেকে তো এইটুকু আছে, এটা কিন্তু বিস্তার না। বিস্তার হচ্ছে সর্বোচ্চটা, সর্বোচ্চ যেটুকু যায় সেটা হচ্ছে বিস্তার। আর তুমি দেখো এ আর কিউ, হ্যাঁ এ হচ্ছে তোমার লাগবে কি, শক্তি লাগবে সর্বাধিক। দেখো শক্তি কখন সর্বাধিক হবে, সবচেয়ে বেশি কখন হবে, যখন বিস্তারের বিন্দুতে থাকবে। এইসব বিন্দু থেকে বিস্তার হচ্ছে, এখানে কত, জিরো, বিস্তার জিরো, বিস্তার জিরো না, মূলত এখানে হচ্ছে সর্বোচ্চ দূরত্ব পার হচ্ছে না।
পি বিন্দুতে কত সর্বোচ্চ দূরত্ব পার হচ্ছে, সরণ কত? শূন্য। সর্বোচ্চ হচ্ছে এই বিন্দুগুলোতে আছে, এখন এই বিন্দুগুলোতে সর্বোচ্চ আছে। যেমন আর বিন্দুতে কত তোমার বিস্তার নাই, মূলত এখানে শূন্য। বিস্তার হচ্ছে সর্বোচ্চ কত দূরে যায়। একটু পরে অবশ্য আর বিন্দুগুলোও বিস্তার পয়েন্টে যাবে। My point is that শক্তিকে যদি সর্বাধিক হইতে হয়, শক্তি যেহেতু সরাসরি বিস্তারের উপর ডিপেন্ড করে, শক্তিকে যদি সর্বাধিক হইতে হয় তাহলে তোমাকে বিস্তার বিন্দুগুলো খুঁজতে হবে, কারণ বিস্তারের বিন্দুগুলোতে শক্তি সর্বাধিক। এই কথাটা লেখো, লেখো বিস্তার বিন্দুতে, বিস্তার বিন্দুতে শক্তি কি সর্বাধিক। বুঝতে পারছো? যে বিন্দুগুলোতে বিস্তার হইতেছে সেখানে শক্তি সর্বাধিক। তাহলে দেখো তো কোন বিন্দুতে বিস্তার হচ্ছে? এ বিন্দুতে বিস্তার হচ্ছে, বি বিন্দুতে বিস্তার হচ্ছে, সি বিন্দুতে বিস্তার হচ্ছে, এম বিন্দুতে বিস্তার হচ্ছে, এন বিন্দুতে বিস্তার হচ্ছে। তাহলে মিলাও, এ আর কিউ, কিউ আছে এখানে নাই, তাহলে এটা হবে না। P R R, P R R তো নাই, এম আর সি, এই যে এমও আছে সিও আছে, তাহলে উত্তর হবে 3। তার মানে এখানে খেয়াল করো কিউ কেন হইলো না, কিউ তো হচ্ছে বিস্তার হচ্ছে নাকি এখানে, বিস্তার তো এখানে না, এত জিরো, সাম্য অবস্থায় থাকলে জিরো। পি আর আর দেখো পি আর আর পি দুইটাই কিন্তু সাম্য অবস্থায় আছে, সো এটাও বাদ। এম আর সি, এমও হচ্ছে তোমার বিস্তার বিন্দুতে আছে, সিও তোমার কোথায় আছে, বিস্তার বিন্দুতে আছে। সুতরাং শুধুমাত্র 3 নাম্বারটা হবে, 3 নাম্বারটা হবে, তার মানে হচ্ছে উত্তর হবে গ। আশা করি বুঝতে পেরেছো, না বুঝতে পারলে ভিডিওটা আবার দেখো, আমি বিশ্বাস করি তুমি বুঝবে এটা, ঠিক আছে? কনসেপ্টটা একটু ট্রিকি তো, একবারে না বুঝতে পারো, ইনশাআল্লাহ আরেকবার দেখলে ঠিকই বুঝে যাবে। আসসালামু আলাইকুম।